একটা কথা বলি, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পাঁচ প্রকার মৃত ব্যক্তি হচ্ছে শহীদ। প্রথমত হচ্ছে মহামারীতে মৃত ব্যক্তি শহীদ, দ্বিতীয় হচ্ছে পেটের পীড়ায় অসুখে মৃত ব্যক্তি শহীদ, তৃতীয় হচ্ছে পানিতে ডুবে মৃত ব্যক্তি শহীদ, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মৃত ব্যক্তিও শহীদ, ৫ নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেছেন এমন ব্যক্তিও শহীদ। সহিহ বুখারী হাদিস নাম্বার 2829 আর কি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশ করার পর আর কেউ দুনিয়ায় ফিরে আসার জন্য আকাঙ্ক্ষা করবে না, যদিও তাকে দুনিয়ার সকল ন্যায্য নেয়ামত দিয়ে দেওয়া হয়। একমাত্র শহীদ হওয়া ব্যক্তি পুনরায় দুনিয়ায় ফিরে আসার জন্য আকাঙ্ক্ষা করতে থাকবেন, যেন সে দুনিয়ার 10 বার শহীদ হতে পারেন, কেননা সেই ব্যক্তি জান্নাতে শাহাদাতের মর্যাদা স্বচক্ষে দেখতে পেরেছিলেন। সহিহ বুখারী 2817। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার বিছানা তো শুকনা আছে, তবুও আমার ঘুম হয় না, কারণ আমার ভাই বোনেরা ওইখানে বন্যায় ভেসে বেড়াচ্ছে। সবার প্রতি একটাই কথা থাকবে, যে যার জায়গা থেকে পারেন নিজের সাধ্য মতো সবাই সাহায্য করার চেষ্টা করবেন।
আমার জন্মভূমি, আমার বাংলাদেশ ভালো নেই। গতকাল নিউজ পেলাম বিভিন্ন জায়গায় আগুন লেগেছে, বিভিন্ন গাড়ির শোরুমে আর কোথায় কোথায় যেন আগুন লেগেছে, নিউজটা খেয়াল করি নাই। আবার এদিকে বন্যার পানিও নামতেছে না, বন্যায় ডুবে গিয়েছে বিভিন্ন জেলা। ভালো নেই বাংলাদেশ। সবাই আসলে দেশের জন্য সবাই আমি মনে করি মন থেকে দোয়া করুন। বাংলাদেশ ভালো থাকলে আমরাও ভালো থাকবো। এবার এমনভাবে চলতে থাকলে তো বাংলাদেশে দুর্ভিক্ষ শুরু হবে, দুর্ভিক্ষ শুরু হলে এটা কাটাবে কিভাবে? এমনি বাংলাদেশে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, বিভিন্ন রাষ্ট্রীয় সম্পদের ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষ মারা গিয়েছে, বন্যায় মারা গিয়েছে, আন্দোলনের সময় মারা গিয়েছে, স্টুডেন্ট মারা গিয়েছে, পুলিশ মারা গিয়েছে। আসলে বাংলাদেশ ভালো নেই। আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ সবসময় দোয়া করি, আমি দোয়া করি, আপনারা সকলেই দোয়া করবেন যেন দেশে যেন শান্তিটা ফিরে আসে, দেশের পরিস্থিতি যেন স্বাভাবিক হয়ে যায়। সবাই মন থেকে দোয়া করুন, নামাজ পড়ুন, তাহাজ্জুদে নামাজ পড়ুন, দেশের জন্য দোয়া করুন। দেশ ভালো থাকলে আপনি, আমি, আমাদের সন্তানরা ভালো থাকবে।